Hello guys, welcome to Gorom Masala with MG. আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন।
ব্রেকফাস্ট, ডিনার অথবা অফিসের টিফিনে কি বানানো হবে সেটা নিয়ে আমাদের মধ্যে একটা কিন্তু কনফিউশন সবসময় তৈরি হয়। আজকে এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি যেটা রুটির সঙ্গে ভীষণই ভালো লাগে আর বানাতেও খুব কম সময় লাগে। চলে যাচ্ছি গ্রাম গাজর আর 100 গ্রাম বিটকে আমি এইরকমভাবে কেটে নিয়েছি, একটু মোটা, মানে আলু ভাজা মোটা করে কাটলে যেরকম কাটাটা হয় ঠিক সেরকমভাবে কেটে নিয়েছি।
250
আর এই বিট আর গাজরটাকে আমি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেবো, তবে জলটা কিন্তু খুব সামান্য জল দিচ্ছি। আমি ওই হাফ কাপ মতো জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। প্রেশার কুকারটাকে ছোটো বার্নারে বসিয়ে দিয়ে দুটো সিটি আমি দিয়ে দিচ্ছি। আর এরই মধ্যে কড়াইয়ের মধ্যে আমি 2-3 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে সামান্য একটু পাঁচ ফোড়ন আর দুটো গোটা শুকনো লঙ্কাকে দিয়ে দিলাম। ফোড়নটাকে 8-10 সেকেন্ড ভেজে নিচ্ছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। যদি আপনারা পেঁয়াজ খেতে না চান সেক্ষেত্রে পেঁয়াজটা অ্যাভয়েড করে যাবেন। এইবার পেঁয়াজটাকে আমি ভেজে নেব, একটু হালকা লাল করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। হালকা হালকা লাল করে পেঁয়াজটাকে ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আলু। আলুটাকেও কিন্তু দেখুন ওই বিট গাজরটাকে যেরকমভাবে কেটেছি আলুটাকেও কিন্তু ঠিক সেরকমভাবে, মানে একটু মোটা করে কেটে নিয়েছি। এইবার আলু পেঁয়াজ সব একসঙ্গে আমি একটু ভাজবো। এখানে একটা কথা বলে রাখি, বিট গাজরটাকে যখন সেদ্ধ করবেন তখন কিন্তু জলের পরিমাণ খুব কম দেবেন, কারণ বিট গাজরে যদি জলের পরিমাণ বেশি দেন জলটাকে আপনাদের ফেলে দিতে হবে, কিন্তু ফেলে দিলে ভিটামিন যা আছে এর মধ্যে উপকারী জিনিসগুলো সেগুলো কিন্তু জলের সঙ্গে চলে যাবে। তাই জলটাকে ফেলা যাবে না, সেই হিসেব মতো জলটাকে দেবেন, খুব কম পরিমাণ জলটা দেবেন। এইবার ওই জল শুদ্ধ বিট আর গাজর সেদ্ধটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, কিছুটা ধনে পাতাও দিয়ে দিলাম। আর জলের পরিমাণ যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু জলটাকে কখনোই ফেলে দেবেন না, কারণ বিট আর গাজরে প্রচুর উপকারী জিনিস আছে, সেটাকে কখনোই ফেলে দেওয়া উচিত নয়। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। এইবার আমাদের একটু রান্না করে নিতে হবে। রান্নাটা ভালো করে যদি না করা হয়, মানে না কষা হয়, সেক্ষেত্রে কিন্তু বিট গাজরের কাঁচা গন্ধ থেকে যাবে। মটরশুঁটি ছিল, মটরশুঁটিটাকে দিয়ে দিলাম। মটরশুঁটি দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। অনেক বাচ্চারাই কিন্তু বিট গাজর খেতে চায় না, কারণ হচ্ছে একটা গন্ধ লাগে। আপনি যদি ভালো মতো এটাকে না কষেন তাহলে সেই গন্ধটা থেকে যাবে, বাচ্চা কেন বড়রাও কিন্তু খেতে চাইবে না। যাই হোক, দেখুন আমি ওই মোটামুটি 5 মিনিট মতো কষে নিয়েছি। এখানে স্পেশাল একটা মশলা আমি তৈরি করে নেবো, সেটা দেখিয়ে দিয়েছি। হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে আর 3-4টে ছোট এলাচ দিয়ে দিয়েছি। মশলাগুলোকে হালকা আঁচে শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি।
তবে মশলাটাকে পুড়িয়ে ফেলবেন না, মশলা যদি পুড়ে যায় তাহলে কিন্তু তরকারির মধ্যে তিতকুটে ভাব চলে আসবে। এই মশলাটা দিয়ে দেখবেন ভীষণ সুন্দর একটা টেস্ট আসে। যাই হোক, মশলাটাকে তুলে নিয়েছি। এইবার মশলাটাকে ঠান্ডা করে নিয়ে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। আর অন্যদিকে দেখুন বিট গাজরটা কিন্তু ভালো মতো কষা হয়ে গিয়েছে, সেদ্ধ তো আগে থেকেই হয়েছিল। এবার মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মশলাটা দেওয়ার আগে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, কারণ মশলাটা দিয়ে যদি রান্না করা হয় সেক্ষেত্রে কিন্তু মশলার গন্ধ চলে যাবে। বিট গাজরের তরকারি এরকমভাবে বাড়িতে বানানোর অনুরোধ রইল। ভালো লেগে থাকলে লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই। Thanks for watching.